এবারে দুনিয়ার জমিন জাদু আছে, জাদু কুরআন শরীফে জাদু ছুটাই দে, যত ধরনের জাদু তা হোক, আমল যদি তোমার হইয়া থাকে আমল করিয়া দেখো কঠিন তাই কঠিন জাদুর সমস্যা কোরআনের মাঝে আছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ফেরাউনের জাদু আপনারা নিশ্চয় জানেন, সেই ঘটনা আনি না, আনতেছি আপনারা সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু। দয়াল নবীজি একবার আপনার লবিদ ইবনে আসম নামে এক ব্যক্তি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জাদু করলো, ষাটটা আপনার এগারোটা গির গাইড দিয়া নবীজির মাথার চুল মোবারক এবার লম্বা হইছে, লম্বা আসলো, সুন্নতি সুন্নতি চুল নবীজির নিয়া সেই চুলের মাঝে এগারোটা গাইড দিয়া আপনার খাজুলের পাতলা বাকলের মধ্যে বান্ধিয়া গভীর কুয়ার মাঝে পাথর দিয়া ছাড়ি দিছে। যখন আল্লাহর হাবিবরে আপনার এই জন মন্ত্র করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আপনার শরীর শারীরিক ক্ষতি আরম্ভ হয়ে গেল। মানুষে মানুষের অনিষ্ট করতে পারে, জাদুর ভিত্তিতে ক্ষতি করতে পারে, কোরআনে করিমের মধ্যে তার প্রমাণ আছে। সূরাতুল ফালাক আর সূরাতুন নাস দুইটা সূরার ব্যাখ্যা আপনার সামনে আনিয়ার কোরআনে করিম সূরায়ের আপনার ফালাক এবং নাসের মধ্যে এগারোটা আয়াত, এগারো আয়াত নাজিল হইল দুই সূরা আকারে এগারোটা আয়াত। যখন নবীজির উপরে লবিদ ইবনে আসিমে আপনার জাদুর সেহের করলো, জাদু করলো, এবার আল্লাহ রসুলের শরীরের মধ্যে জাদুর আসর আই গেছে, নবীজির গুম কমে গেছে। জাদু যার হয়, যার উপরে জাদু হয়, এর ফলে গুমর বাপ কমে। দুই নম্বর খানির রুচি কমে। তিন নম্বর মানুষ আস্তে আস্তে রাগ হয়, খানি কমি যায়, রাগও আরম্ভ হয়ে যায়। চার নম্বর শরীরের যত হাফ জুড়া আছে সারার মাঝে বেদনা সৃষ্টি হইয়া থাকে, গুম নাই, খানি নাই, শরীরের অঙ্গয় প্রত্যঙ্গয় বেদনা। আপনার একমত অবস্থায় আপনার কি দিন দিন খালি শুকাইয়া যাওয়া, আর এবং জানর কুটার মাঝে হাডর মাঝে খালি দড়বড় করি মারা, এই পাঁচটা প্রধান লক্ষণ হইয়া থাকলো জাদুর। এখন তো আল্লাহ রসুল দেখা যায় চেহারা মরের, যার উপরে জাদু হয় এন রং যত সুন্দর হোক আস্তে আস্তে মরা রং আরম্ভ হইব, রং চেহারা ছবি নষ্ট হওয়া আরম্ভ হইব। দয়াল নবীজি যান চেহারা পূর্ণিমার চাঁদ তাকি আরো আলো আলোকিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বাপ আপনার দুর্বল হওয়া আরম্ভ হইল, শরীর শুকানি আরম্ভ হইল, গুমর মাঝে কমি আই গেল। নবীজি পরেশান, আমার কি হইল? নবীজি পরেশান, আমার কি হইল? হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে আইয়া হাজির, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সূরাতুল ফালাক আর সূরাতুন নাস দুইটা সূরা দিয়ে আমারে পাঠাইছেন, এই দুই সূরা এগারোটা আয়াত আপনারে লবিদ ইবনে আসিম নামে এক ব্যক্তি চুলোর মাঝে গাইড দিয়া মন্ত্র পড়িয়া গাইড দিয়া এগারোটা জাদু করছে আপনারে, এই কুয়ার মাঝে আপনার ফালানি হইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআন শরীফের এই দুই সূরার এক একটা আয়াত পড়ুক, এক একটা ফুক মারুক আপনার শরীর এগারো আয়াতে এগারো ফু দেখুয়া আপনার শরীর যে জাদুর তাসির আছে সব আল্লাহ মিটাই দিলাইবা। প্রশ্ন করিলি তাই পারো নবীজির উপরেও জাদু হয়নি, একটাই কইন জাদুর লগে পেগাম্বরে পারেন না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। নবীর লগে আর একটা জাদুয়ে পারেনি বলে তেই পারলো কিলা বলে মুসলমান হলরে মুমিন হলরে জাদু মন্ত্র তাকে হেফাজত করাইবার লাগিয়া আল্লাহ নবীর উপরে জাদু করাইয়া তার আসর দেখাইলা, আর ফালাকার নাস দুই সূরা নাজিল ফরমাইয়া জাদুর শিফার সুরত আল্লাহর যাতে আপনার নাজিল করে দিলে এই হইয়া থাকলো আল্লাহর হেকমত। আল্লাহর যাতে হেকমতর দেখানির জন্য, হেকমতর ভিত্তি স্থাপন করার জন্য পাক পরওয়ারদিগারে আলমে তান হাবিবরে জাদু করাইলা লবিদ বিন হাসিম দিয়া, আর আপনার ফালাকার নাস দুই সূরা জিব্রাইলের মাধ্যমে নাজিল করাইয়া ওই দুই সূরার আমল দি জাদু তাকি রেহাই করাই দিলা। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, জাদু জিনিসটা সত্য জাদু আছে, জাদু আছে জমিনের মধ্যে, তবে মানে জাদু করে কম, জাদুকুর কম করই নকম। যদি কেউর উপরে জাদুর আসর হয়ে যায়, সুরাতুল ফালাকার নাসর আমল যে ব্যক্তির আছে, তোমার আমল নাই, তুমি সারাদিন পড়িলে কামাইতো না। ফালাকি নাস সারাদিন পড়িয়া ফু দেও জাদু ছুটতো না। যে মানুষের এই দুই সুরার আমিল আছে, যে ওজাইফ করে, যে তার কাছে গিয়া যদি সে প্রকৃত মুমিন হয়, আর তার কাছে গিয়া আপনার কি বলে ঝাড়ফুঁক করাইতে পারো, আল্লাহর বন্দায় যখন ফালাকার নাসর আমল আছে পড়িয়া ফু দিব, নবীজির শরীর তাকি যেমন জাদু ছুটিছে, তোমার শরীর তাকি তেমন জাদু ছুটি যাব। এবারে নজর লাগতো না, জাদু হইতো না। জাদু না লাগার লাগি, নজর না লাগার লাগি তুমি সকাল সন্ধ্যা ফালাকার নাসর জিফা করো। যে মানুষে ফজর পড়িয়া সুরাতুল ফালাকার নাস একবার তিলাওয়াত করিয়া দুই হাত মুছিয়া শরীরের মধ্যে দে, আবার এশার নমাজ পড়িয়া আপনার ফালাক নাস দুই সূরা পড়িয়া হাতর মাঝে ফুক দিয়া ওই হাতগুলা শরীর মুছিয়া দে, সকালটা সন্ধ্যা, সন্ধ্যাটা সকাল, সর্বধরনের জিন্নাত এবং ইনসানের সর্বধরনের অনিষ্টতা কি আল্লাহ হেফাজত করে। আমার ভাই হল, বুজুর্গ হল, কোরআনে করিম দেখাইলাম রিজেকর সবব হয়, কোরআন শরীফ মৌতের সময় আরামের সবব হয়, কোরআনে করিম কবরও আপনার শান্তির সবব হয়, কোরআনে করিম ময়দানে মাশর সাফাহাতকারী হয়, কোরআনে করিম আমরা স্বাস্থ্য সুস্থ রাখার ঔষধ হয়। আল্লাহর যাতে ফরমাইছে মুমিনের জন্য ইয়া তাহলো কোরআন রহমত। কোরআন দুরূদ শরীফ।